হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার অনেক মনটা খুশি আজকে, কারণ আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। আমার মা আসলো তো, তাই মাকে নিয়ে আমি আমার বাবার বাড়ি চলে গেলাম। আমার মা আসছে, আমার খালাম্মা অসুস্থ দেখতে আসছে, সেই সুযোগে আমিও বাবার বাড়িতে চলে গেলাম। এই যে বাসে উঠতে পড়লাম, বাসে উঠে এখন যাচ্ছি আমরা। আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। অনেক মানে ভিতরটা কেমন ফিল করতেছি নিজেও বোঝাতে পারতেছি না, যেহেতু ভাই বোন ভাই বোন সবাই আছে, খুবই আনন্দ লাগতেছে। আসলে সবাই যখন একসাথে হই আমার কাছে এটাই অনেক ভালো লাগে, একসাথে থাকা, খাওয়া, মানে চলাফেরা করা, ঘুরতে যাওয়া, অনেক অন্যরকম একটা ফিল আসে। আমার কাছে খুবই খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আমরা যাচ্ছি, আমাদের বাস চলতেছে, বাসে উঠে পড়লাম, বাস যাচ্ছে, আমরাও বসে আছি, আমি, আমার ছেলে মেয়ে, আমার মা সহ। আপনাদের ভাই আমাকে বাসে উঠাই দিয়ে গেছে, আমাদেরকে বাসে উঠাই দিয়ে গেছে। উনি ওনার কাজ আছে, উনি আসতে পারে নাই, তাই আমরা যাচ্ছি। এখন আমার মেয়েটা বলতেছে, আম্মু তোমার কাছে বসবো, ওনাকে একটু খারাপ লাগতেছে। ও আবার বাসে উঠলে আমি আবার ভয় পাই, কেননা ও আবার বমি করে, বাসে উঠতে পারে না। তাই আমি বলি চলো আসো, মার কোলে আসো, একটু পরে আসবে, যেহেতু ভাইটা ঘুমাইছে আমার কোলে, আমার ছেলেটা আমার কোলে ঘুমাই পড়ছে, এই জন্য আমি আসে নাই। এখন আমরা যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আসলে যখন বাবার বাড়ি যাই, নানুর বাড়ি যাই, মানে এই দুইটা জিনিস মানে আনন্দটা এত ভালো লাগে আমার কাছে, অনেক আনন্দ হয় যখন নানুর বাড়ির কথা শুনি, নানুর বাড়ি যাব, যখন বাবার বাড়ির কথা শুনি, বাবার বাড়ি যাব। কার কাছে কেমন লাগে সেটা আমি বলতেই পারবো না, বাট আমার কাছে এত ভালো লাগে যা বলার বাহিরে। খুব খুশি লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। আমার আমার মন চায় যে ঘুরতে ফিরতে পারলেই ভালো লাগে, তাই না? তা আপনাদের ভাইও বলছে আচ্ছা যাও, যেহেতু বাবার বাড়ি যাবা, অনেক মাস হয়েছে। আমি আস আসছিলাম বাবার বাড়িতে একবার, আসার পর চার পাঁচ দিন থাকার পর আমার শ্বশুর অসুস্থ হয়ে পড়ছে, পরে এসে পড়ছি। যেহেতু আমার শাশুড়ি বাসায় একা, ওরা সবাই ঢাকায় চলে গেছে আমার শ্বশুরকে নিয়ে, আমি এসে পড়লাম। আমি আর এক সেকেন্ডও দেরি করি না, যেহেতু আমার শ্বশুর বাবা অসুস্থ, ওখানে এক সেকেন্ডও থাকা যাবে না, আমি তাড়াতাড়ি চলে আসলাম। তারপরে এখন আবার যাইতেছি অনেক মাস পরে, অনেক মাস পরে বললো ভুল হবে, ঈদের পরে আসছিলাম, তারপরে এখন আবার যাচ্ছি। মা আসছিল, তো এই বলি মাকে বললাম মা চলো তোমার সাথে চলে যাই, বাস মা খুশি হয়ে গেল, মায়ের সাথে চলে গেলাম। বাবার বাড়ি বাবার বাড়িতে যাচ্ছি। যেতে যেতে রাস্তায় একটু ভিডিও করলাম, রাস্তার আশপাশে এত সুন্দর, এত সুন্দর জায়গা, এত মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। তারপর মেয়েটা আমার কোলে আসলো, আমি আমার ছেলেটাকে আমার মায়ের কোলে বসালাম। আমার ছেলেটা প্রায় ঘুমিয়ে পড়ছে, এই জন্য আমি বললাম মা তুমি ওকে নাও, আমি মেয়েটাকে কোলে নিই। মেয়েটা আমার কোলে আসার জন্য ছটপট করতেছে। এই যে কাশফুল, যখনই কাশফুলের ভিডিও করব তখনই একদম ইয়ে হয়ে যায়, আমার ভিডিওটাই বন্ধ হয়ে যায়। চলে আসলাম আস্তে আস্তে কোয়ারফল, চাঁদপুর থেকে যেহেতু হাজীগঞ্জ স্টেশন ধরতেছে, কোয়ারফল চলে আসলাম। আসার পর বাস স্ট্যান্ডে নামলাম, বাস স্ট্যান্ডে নামবো, ওই কুয়ারপুল ওইখানে আসার পর দেখি যে মাহফিল হচ্ছে, বাচ্চারা দৌড়ায় আসে টাকা দেওয়ার জন্য। পরে আমরা টাকা দিয়ে দিলাম ওদেরকে, মাহফিলে কিছু টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা যাচ্ছি, আমাদের বাস যাচ্ছে। খুবই ভালো লাগে আমার কাছে। আমার কাছে বাসে আমি সিএনজিতে অনেকটা ভয় পাই। তারপর আমি বাসে উঠে পড়লাম। আমি বাস ছাড়া চলতেই পারি না। হাজীগঞ্জ থেকে আমি চাঁদপুর আসি বাসে, কখনোই সিএনজিতে উঠি নাই। হয়তো বা যদি বিপদে পড়ি তাহলে সিএনজিতে উঠি, নয়তো আমি সিএনজিতে উঠি না, আমার ভয় লাগে সিএনজিগুলো এত ওভারটেক করে এই জন্য। তারপরে কী করবো, বাবার বাড়িতে সিএনজিতে যেতে হবে। তারপর সিএনজি ড্রাইভারকে বলছি যে ভাই একটু আস্তে আস্তে চালায়েন, গাড়ি দেখে আমার বাচ্চারা ভয় পায়, সেটা বলছি। বলছে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, উঠেন। পরে উঠলাম, যেতে যেতে দেখি কাশফুল, কাশফুলগুলো এত সুন্দর, আমি ভিডিও না করে পারলামই না। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, কাশফুলগুলো অনেক সুন্দর। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে যে কাশফুলগুলো দেখে। তারপর আর কি ছবি তুলতেছি, ভিডিও করতেছি, সবার সাথে তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করব সেজন্য। চলতে চলতে এখন গাড়ি চলে আসবে আমাদের বাড়ির কাছে। কিন্তু আমাদের ওখানে একটা নতুন একটা পার্ক হয়েছে, যারা হয়তো বা আমাদের ধারে কাছে আছে তারা চিনবান, মার্কল্যান্ড পার্ক। এটা নতুন হয়েছে, অনেক সুন্দর একটা পার্ক, যা বলার বাইরে, যার ভিউটা অনেক সুন্দর। ওটা কিন্তু আমাদের বাড়ির রাস্তায়, বাড়ি যাওয়ার পথের রাস্তায় মার্কল্যান্ড পার্ক। আমি যাব ওখানে গিয়ে তোমাদেরকে ভিডিও দিব বন্ধুরা। এই যে আমি এখন মার্কল্যান্ড পার্কের কাছে চলে আসলাম। আস্তে আস্তে এই যে বাতিগুলো, ওই যে লোকগুলা দাঁড়ায় আছে উপর, অনেক সুন্দর ভিতর, অনেক সুন্দর পার্কের ভিতরে। আমি যাব, আমার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাব, যেহেতু বাড়ির পাশে, তাহলে আর দেরি করবো না, চলে যাবো অতি তাড়াতাড়ি। মার্কল্যান্ড পার্ক, তোমাদের ওইখানের ভিডিও দেবো বন্ধুরা। আর দেখো পার্কের সামনে অনেক লোক দাঁড়ায় আছে, অনেক গাড়ি টাড়ি নিয়ে আসছে, অনেক মানুষ, খুবই সুন্দর জায়গা ভিতরে। আমি একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য বন্ধুরা। এখন আমার বাড়ির কাছে কাছেই চলে আসলাম। বাড়ির কাছে আসার পর আমার বোন, ভাই, ছোট বোন সবাই দাঁড়িয়ে আছে আমার জন্য, কখন আমি বাস থেকে নামবো, কখন আমি সিএনজি থেকে নামবো। এই যে নামার পর আমি আমার মায়ের ব্যাগ নিলাম, আর আমার ব্যাগগুলো নিচ্ছে আমার এক ভাই। এই যে আমি একটু ভিডিও করলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম সন্ধ্যা সন্ধ্যা প্রায়। তারপর আমার ছোট বোন আমার বাবুটাকে কোলে নিচ্ছে, খুব খুশি ওরা। এই আর কি বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখবা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো। ধন্যবাদ।